নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শারদোৎসব উপলক্ষে এবার বিশাল পুজো মণ্ডপ তৈরি করার কাজ চালিয়ে যাচ্ছে পূর্বধলার আমড়াঘাটের সেভেন স্টার ক্লাব। পূজা পরিচালনা করতে দীপ বর্ধনকে সভাপতি, পান্না দত্তকে সম্পাদক, দিগেশ দাসকে উপদেষ্টা নির্বাচিত করে একটি শক্তিশালী কমিটি গঠন করেছে তারা। বৃহস্পতিবার কমিটির সদস্য পিঙ্কু পাল সহ অন্যান্যরা বলেন, এবার তাদের পুজোর বাজেট 8 লক্ষ টাকা। তারা বলেন, তাদের পুজো মণ্ডপের এবারের থিম হবে কৈলাস পর্বতের উপর কেদারনাথের মন্দির। সপ্তমী দিনে তাদের মণ্ডপে রয়েছে কচিকাঁচাদের নৃত্যানুষ্ঠান। এছাড়াও পূজার দিনগুলোতে থাকবে অন্যান্য অনুষ্ঠানও বলে জানান সেভেন স্টার ক্লাবের কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
নমস্কার, জয় মা দুর্গা। শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বছর আমরা 6 নম্বর বছর চলছে, আমরা পূজা আরম্ভ করেছি। এই বছর নিয়ে আমরা 6 বছরে পড়লাম। আপনারা জানেন, বিগত দিনে আমরা যেভাবে পূজা করে এসেছি, এইবারও আমরা সেইভাবে পূজা করার আয়োজন করেছি, প্রস্তুতি নিচ্ছি, সুন্দরভাবে কাজ চলছে। আপনাদেরকে ভালো একটি পূজা উপহার দেওয়ার চেষ্টা করব আমরা সবাইকে। আমরা সবাইকে নিবেদন করব যে আপনারা আসবেন পূজাতে, পূজা উপভোগ করবেন। এইবার আমরা মণ্ডপটি বানাচ্ছি কৈলাস পর্বতের উপরে কেদারনাথ, এর আদলে আমরা প্যান্ডেল বানাচ্ছি। আর লাইটিংয়ে আকর্ষণীয় এইবার একটি জিনিস রেখেছি, আমাদের এতদ অঞ্চলে হয়নি যে এই ধরনের একটি লাইটিং আমরা রেখেছি এইবার। সাউন্ড সিস্টেমে আমরা খুব ভালো সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছি। দশমীতে আমরা আলাদা স্পেশাল কিছু থাকবে। গতবারও আমরা এনেছিলাম, ওই উপরে লাইট ছিল, 75 ফুট উপরে লাইট উঠানো হয়েছিল। এইবার আমাদের দশমীতে স্পেশাল কিছু থাকবে। আপনারা সবাই আসবেন, মায়ের আশীর্বাদ নেবেন। আর প্রসাদের ব্যবস্থা থাকবে আমাদের এখানে। আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই প্রসাদের ব্যবস্থা থাকবে। দুপুর 2টো থেকে অঞ্জলি শেষ হওয়ার পর থেকে সন্ধ্যা অবধি, যেমন 5টা অবধি আমরা প্রসাদ বিতরণ করব। যারা যারা থাকবেন সবাই প্রসাদ নিতে আসবেন। জয় মা দুর্গা।
আপনার এটা থিম কি?
থিমটা বলে দিয়েছি আগেই, আমাদের থিম হলো কৈলাস পাহাড়ের, কৈলাস পর্বতের উপরে কেদারনাথ মন্দির।
বাজেট কত আপনার?
আমাদের বাজেট এবার 8 লাখ টাকার বাজেট।
নমস্কার সবাইরে। আমরা সেভেন স্টার ক্লাবের আমরা নতুন একটা এবার এটা ইউনিক পূজা আমরা চেষ্টা করলাম, যেটা হলো গিয়ে আমরা মহালয়া, সরি, আমরা এই কি হয়, কৈলাশ পর্বতের উপরে আমরা ইয়ে করমু, কেদারনাথে আমরা মন্দির বানানোর চেষ্টা করলাম। এবার একটু আমরা আলাদা করার চেষ্টা করলাম, যেহেতু আমরা আমড়াঘাটে অনেক কম্পিটিশন চলে এখন, আর যাতে আমরা মা এবার আইয়া আমরা <laughs> সবচেয়ে বেশি কৃপা দিন, এটার আমরা চেষ্টা করলাম। আর ফিঙ্কুদা আছেন আমরা এখানের মধ্যে, আমরা মানে তাইন একটু বেশি দায়িত্বে আছেন সব কিছু বিষয়ে। তাইন অর্ধেক, মানে অর্ধেক কর্তাধর্তা <laughs> কইলেও চলে।
প্রেসিডেন্ট তাইন।
মানে প্রেসিডেন্ট হইলেও আমরা সবাই মিলেই আমরা এটা করলাম সুন্দরভাবে। আর আপনারা সবাই আইবা, সবাই এখানে আইয়া প্রসাদ প্রসাদ লইবা, সব আমরা এখানে অঞ্জলি নিবা, প্রসাদ নিবা, সব সময় আমরা এখানে প্রসাদ পাইবা, সব কিছু উপলব্ধ থাকবো। সবাই আপনারা আইবা সবাই, এটাই আমার।
ক্লাবের নাম কি?
আমরা সেভেন স্টার ক্লাব। আমরা এটা আমরা আমড়াঘাটে, বনতারাপুর রোড পড়ে।
মানে কোন জায়গায়?
আর এটা আমরা সেভেন স্টার ক্লাব হইলে সবাই চিনে এই জায়গাটা।
কত বছর থেকে পূজা করা?
আমরা ওই যে 6 বছর।
এই বছর নিয়ে 6 বছর।
এই বছর নিয়ে 6 বছর হয়েছে আমরা।
ঠিক আছে।
সিঁড়ি কতখান উঠাইবা? সিঁড়ি। হ্যাঁ।
না, না,
লাগবো, দিতে পারেন না।